আপু, আপু এই ব্যাগটা কিনবেন প্লিজ?
না ভাই, আমার ব্যাগ লাগবে না।
আপু বেশি না, মাত্র দুইশো টাকা দাম। আপনি যদি এই ব্যাগটা কিনেন তাহলে আমি আমার মায়ের জন্য ওষুধ কিনে বাসায় যেতে পারবো।
আরে আপনি কি আমার কোনো আত্মীয় নাকি যে আপনার এই ব্যাগ কিনে আপনার মায়ের ওষুধের টাকার ব্যবস্থা করে দিব? বললাম না আমার লাগবে না।
আপু মানবতার খাতিরে কিনেন প্লিজ, আমার মায়ের ওষুধ কেনা খুবই দরকার। দেখেন ব্যাগটা কত সুন্দর, আপনার সাথে খুব মানাইবো।
আরে ভাই, আপনারে বললাম না আমার লাগবে না, কোথায় পেঁচাচ্ছেন কেন?
আপু, আপু এই ব্যাগটা নেন না প্লিজ। আপনি যদি এই ব্যাগটা নেন তাহলে আমি আমার মায়ের জন্য ওষুধ কিনে বাসায় যেতে পারবো।
কি বলেন ভাই, আমি তো নিজেই এগুলো বিক্রি করতেছি। এমনি সকাল থেকে কিছুই বিক্রি হয় নাই, যা নিয়ে এসেছিলাম সবই আছে।
আপু আপনার এগুলো তো বিক্রি হয়ে যাবে, আমার এই ব্যাগটা নেন না প্লিজ।
আচ্ছা, এটার দাম কত?
দাম তো অনেক, আপনি আমাকে দুইশো টাকা দেন তাহলে হবে। আর দুইশো টাকা হইলেই আমার মায়ের ওষুধ কেনার টাকা হয়ে যাবে।
দুইশো? আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি আমার কাছে দুশো টাকা আছে কি নাই। তার আগে বলেন তো, আপনি কি কিছু খেয়েছেন?
কিভাবে খাবো আপু, বাসায় মা অসুস্থ, সে সকালবেলা বাসা থেকে বের হইছি। আমার কাছে কিছু টাকা ছিল, ওইটা আবার হারায়া গেছে। এখন যে টাকাটা আছে এটা দিয়ে শুধু ওষুধ কেনার টাকাটাই হবে। কারো কাছে সাহায্য চাইলে সবাই বলে আমি মিথ্যা কথা বলতেছি।
মানুষের দোষ নাই ভাইয়া, মানুষ এখন এইভাবেই মানুষের কাছে মিথ্যে বলে সাহায্য চাচ্ছে।
আমি সত্যি কথা বলতেছি আপু।
জি ভাইয়া, আমি বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, এখানে বসেন, আমি বাসা থেকে খাবার এনেছি, এই নেন, এটা আপনি খেয়ে নেন।
আপনি আপনার খাবার আমাকে দিচ্ছেন কেন?
কারণ আপনি সকাল থেকে কিছু খান নাই, আর আমি বাসা থেকে খেয়ে এসেছি। আবার বাসায় গিয়ে খাইতেও পারবো। আপনার মা তো অসুস্থ, আপনি কখন বাসায় যাবেন, রান্না করবেন, খাবেন, তাই আমি আমার খাবারটা আপনাকে দিলাম।
কিন্তু আপনি একটা অচেনা মানুষের জন্য এত কিছু কেন করতেছেন?
আমার বাবা বলতো সব সময়, যখন তুমি তোমার সামনে কাউকে বিপদে দেখবে তখন তোমার কাছে তাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য যতটুকু সামর্থ্য থাকবে তুমি চেষ্টা করবে। এতে তোমার নিজেরও ভালো লাগবে আর সেও তোমাকে মন থেকে দোয়া করবে, তাতে আল্লাহ তাআলাও খুশি হবে। আর তুমি কারো উপকার করলে আল্লাহ তাআলাও তোমার উপকার করবে।
আপনি এসব বিশ্বাস করেন?
হ্যাঁ, আমি আল্লাহ তাআলার উপর ভরসা রাখি, আর এই সময় আমার দোয়া আর আল্লাহ তাআলার রহমত আমার খুবই প্রয়োজন।
কেন, আপনার কি কিছু হয়েছে আপু?
কিছুদিন আগে আমার বাবার অপারেশন হয়েছে, এক মাস ধরে বিছানায় পড়ে আছে। বাবার অবস্থা এতটাই খারাপ যে বিছানা থেকে উঠতেই পারতেছে না। তারপর থেকে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন আমার বাবাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন।
আচ্ছা আপু, আপনার ফ্যামিলি তার কে কে আছে?
আমার মা বাবা ছাড়া আর কেউ নাই। মা সারাদিন বাবার দেখাশোনা করে। যখন থেকে বাবা অসুস্থ তখন থেকে বাসায় কাজ করার মতন কেউ নাই, তাই আমি বাবা মার কাছে চলে আসি। আর এই জিনিসগুলো বিক্রি করে সংসার চালাই। আমার এইগুলা আমার হাজবেন্ডের পছন্দ হইতো না। আমাকে বলতো, যদি তোমাকে তোমার বাবা মার কাছেই থাকতে হয় তাহলে আমাকে বিয়ে করেছো কেন? তাই ডিভোর্স দিয়ে দেয়।
তাহলে তো আপনার সাথে যা হয়েছে অনেক খারাপ হয়েছে।
কি আর করার ভাইয়া, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই নেন, এটা আপনার কাছে রাখেন।
আপনি আমাকে তিনশো টাকা দিচ্ছেন কেন? এই ব্যাগের দাম তো দুইশো টাকা।
আন্টির জন্য ওষুধ কিনে বাকি একশো টাকা দিয়ে কোনো একটা ফল নিয়ে যাবেন।
Thank you so much. এনেন আপু।
না না ভাইয়া, এই ব্যাগটা আমার লাগবে না, আপনি অন্য কোথাও বিক্রি করে দিয়েন।
না না, আপনার এই ব্যাগটা নিতেই হবে। আপনি যদি এটা না নেন তাহলে আমি আপনার টাকা নিব না।
আচ্ছা ঠিক আছে।
আপু ব্যাগটা খুলে দেখেন আপনার পছন্দ হয় কি না।
ঠিক আছে ভাইয়া, দেখতেছি। ভাইয়া এতগুলো টাকা?
হ্যাঁ, এই টাকাটা আপনার জন্য।
কিন্তু আপনি এই টাকাগুলো আমাকে কেন দিচ্ছেন? আর আপনার কাছে যেহেতু এত টাকা ছিলই, তাহলে আমার কাছে কেন সাহায্য চাইলেন?
আমি একটা পরীক্ষা নিচ্ছিলাম মানুষের ভিতরে মনুষ্যত্ব আছে কিনা। আপনি পরীক্ষায় পাশ করেছেন, আপনি আমাকে সাহায্য করলেন আর আল্লাহ আপনার দোয়া কবুল করে নিল।
কিন্তু ভাইয়া, আমি এই টাকার জন্য আপনাকে সাহায্য করিনি। আপনি অনেক টেনশনে ছিলেন, তাই আমি আমার সামর্থ্য অনুযায়ী আপনাকে সাহায্য করার চেষ্টা করেছি।
আমি টেনশনে ছিলাম, আপনি আমাকে সাহায্য করেছেন। কারণ আপনিও তো টেনশনে আছেন, আমারও তো মনুষ্যত্ব দেখানো উচিত, আপনাকে সাহায্য করা উচিত। এই টাকাগুলো আপনি রাখেন, এই টাকাগুলো দিয়ে আপনি আপনার বাবার চিকিৎসা করেন, আর বাকি যে টাকাগুলো থাকবে ওইগুলো দিয়ে আপনি আপনার কাজে ব্যবহার করিয়েন।
ভাইয়া আমি বুঝতে পারতেছি না আমি কি করব, এতগুলো টাকা।
আল্লাহর রহমত ভেবে রেখে দেন।
ভাইয়া আপনাকে অনেক অনেক ধন্যবাদ, এই টাকাগুলো দিয়ে আমার অনেক উপকার হবে। আল্লাহ তাআলা যেন সবসময় আপনাকে সুখে রাখে, কখনো যেন দুঃখ না দেয়।
আপনাকেও। আর হ্যাঁ, এই তিনশো টাকা কিন্তু আমি আপনাকে দিচ্ছি না, এই তিনশো টাকা কিন্তু আমার ব্যাগের দাম। ঠিক আছে, ভালো থাকবেন।